এই ছাদ কৃষির অধীনে আমাদের এই হাকিমপুর পৌরসভার মধ্যে আসলে এই সংখ্যাটা অনেক বেশি, কারণ যেহেতু আপনারা জানেন যে প্রত্যন্ত এলাকায় কিন্তু এখনো ছাদ কৃষিটা এইভাবে জনপ্রিয় হয়নি, হয়তো আগামীতে হবে। এবং সেই হিসেবে আমাদের নার্গিস পারভিন অবশ্যই একজন তরুণ উদ্যোক্তা এবং উনি আগামীতে এই কাজটাকে আরো বেশি অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন এবং সেই বিষয়ে আমাদের যে কারিগরি পরামর্শ সেটা আমরা তাকে সর্বক্ষণিক দিয়ে যাব।
থেকে আমরা ফরমালিন মুক্ত ফল পাই, সেগুলো আমরা নিজেরা খাই এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের দেই। আমার পুঁই শাক হয়, আমার মিষ্টি কুমড়া হয় এবং মশলা প্রজাতিরও আমার কিছু গাছ আছে, যেমন এলাচি, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, এগুলো আমার আছে। আমি এগুলো তো চাতে ব্যবহার করতে পারি। এবং আমার থাই পাতা আছে, যেগুলো স্যুপে ব্যবহার করা হয় এবং চা খুব সুস্বাদু লাগে।
আচ্ছা, আসলে শখের থেকে প্রথমে ছাদ বাগানের শুরুটা আমরা শুরুতে কিছু ফুলের গাছ এবং কিছু ফলের গাছ থেকে প্রথম যাত্রাটা শুরু হয়। বিশেষ করে আমার আব্বু, আমরা সকলে চেষ্টা করে চারা থেকে শুরু করে চারার ব্যবস্থা থেকে শুরু করে সার সব কিছুর মাধ্যমে আমরা ধীরে ধীরে আর কি এই ছাদ বাগানে পরিণত করা এবং আমরা সকলেই সার্বিকভাবে সাহায্য করি। আমরা কেউ গাছে পানি দিয়ে, কেউ বা চারা কালেক্ট করে বা সার দিয়ে, সকলেই আমরা সার্বিকভাবে সাহায্য করি এই ছাদ বাগানটাকে পরিচর্যা করার জন্য।
এই ছাদের উপরে এসে আমার খুবই ভালো লাগে। এই ছাদের উপর অনেক রকম ফুল গাছ আছে, ফল গাছ আছে, মালটা গাছ আছে, দেখলে এমনি মন জুড়িয়ে যায়। আর আমি ম্যাক্সিমাম টাইমই ছাদের উপরে এসেই কাটাই বেশিরভাগ। ভিডিও কলে কথা কই, বন্ধু বান্ধবীদের দেখাই কি সুন্দর ছাদের উপরে আন্টি একটা গাছ লাগাইছে, গাছগুলো কি সুন্দর পরিযত্ন করে, আমি প্রায় গেলেই দেখি। আর এমনি আমি যশোরে গেলে ইনশাল্লাহ এরকম আবার একটা ছাদ বাগান করব।
মূলত বাগানে আমার কাজ, আমার বাগান পরিচর্যা করাই কাজ। গোবর সার, মাটি এগুলা, গাছ পরিচর্যা, গাছ ভালো থাকা, হ্যাঁ, গাছ যে কাজগুলা করা আর কি।
রাখার জন্য যে কাজগুলো করতে হয় সেগুলো আমি করি। হুম। একটি একটি করে লাগানো এসব চারা এখন ছাদে পরিপূর্ণতা এনেছে। কেউ খায় খাক, না খায় না খাক।
মিষ্টি আছে, খুব সুস্বাদু। পেয়ারা গাছ আছে, ড্রাগন আছে, এই যে ড্রাগন, কাঁচামরিচ আছে। এখান থেকে আবার চারা করি।
একটু ওখানে দাঁড়াবো, এখন ধরতে পারতেছি না গো, এটা একটা সমস্যা।
এটা হচ্ছে ড্রাগন। ড্রাগনটা আমি হচ্ছে এখান থেকে আবার কেটে কেটে চারা করি। এটা হচ্ছে গোল, হ্যাঁ, জবা ফুল। জবা ফুলটা আমি চারা করছি অনেক।